হ্যালো এভরিওয়ান, আজকে গোল্ডের যে মুভ আমরা দেখতে পাচ্ছি, গতদিন আমরা এই লেভেলগুলো মার্ক করে রেখেছিলাম এবং দেখতে পাচ্ছি গোল্ড কিন্তু মানে অল টাইম হাই ব্রেক করে আরও অনেক উপরে চলে গিয়েছে এবং আমাদের গতদিন হাইয়েস্ট যে লেভেলটা ছিল মার্ক করে দিয়েছিলাম, এই লেভেল কিন্তু গোল্ড আজকে ব্রেক করে আরও উপরের দিকে যাচ্ছে। এখন আমরা আসলে তাহলে আজকে কোথা থেকে বাই অথবা সেল করতে পারি? সেলের চিন্তা তো একদমই আপাতত নাই বললেই চলে, কারণ গোল্ড পুরো বুলিশ। আমরা এখন চিন্তা করব কোন লেভেল থেকে আমরা আসলে বাইগুলো করতে পারি, কারণ গোল্ড যেহেতু এখন একদম অল টাইম হাই আছে, আমরা এত উপর থেকে তো আসলে বাই করা যাবে না। বাই এনি চান্স এখান থেকে যদি গোল্ড একদম এই সমস্ত জায়গায় চলে আসে, আমি যদি একটু টাইম ফ্রেমে দেখাই, ধরেন এই সমস্ত জায়গা থেকে যদি একদম এই পর্যন্ত কিন্তু গোল্ড চলে আসতে পারে, হ্যাঁ, তাহলে কিন্তু দেখেন কত পিপস, আপনি ইনস্ট্যান্ট কিন্তু একটা বিশাল লসে চলে যাবেন। সুতরাং আপনি এই সমস্ত ফোমো এরিয়াতে আপনি কখনোই এন্ট্রি নেবেন না। ওকে, আপনি একটা কনফার্ম জোন খুঁজবেন যেই লেভেল থেকে আসলে কনফার্মেশনের সাথে আপনি বাই অথবা সেল করতে পারেন। সুতরাং আমরা আজকে সারাদিন চেষ্টা করব বাইয়ের দিকে থাকার, সেলের সম্ভাবনা কিন্তু খুবই কম। এখন আসি আমরা কোন জায়গা থেকে আসলে বাই বা সেল করতে পারি। এগুলো আমরা গতদিন দেখিয়েছিলাম, লাস্ট ভিডিওটা যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে দেওয়া আছে, দেখতে পারেন। আর এইরকম প্রতিদিন যদি ভিডিও পেতে চান এবং অ্যানালাইসিস পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে থাকবেন। আমরা আসলে প্রতিনিয়ত টেলিগ্রাম চ্যানেলে আপডেটগুলো দিয়ে থাকি। ওকে, তো আজকে যেই বিষয়গুলো দেখতে পাচ্ছি সেক্ষেত্রে আমাদের কিন্তু অলরেডি মার্কেট কিন্তু পুরো বুলিশ। এই যে এই লেভেলগুলো মার্ক করে রেখেছিলাম, আজকে যদি আমরা মার্ক করি, একটু যদি 15 মিনিটে যাই, যেহেতু মার্কেট চলেই যাচ্ছে উপরে, ছোট টাইম ফ্রেমে গেলে আমাদের জন্য একটু সুযোগটা একটু ভালো হবে, হ্যাঁ, মার্ক করতে সুবিধা হবে। আমরা দেখতে পাচ্ছি আজকে আমরা যে লেভেলগুলো সবথেকে বেশি নজর দিব যে কোন কোন লেভেল থেকে আসলে আমরা বাই অথবা সেল করতে পারি, সেক্ষেত্রে আমরা প্রথমে যে লেভেলটা মার্ক করব সেটা হচ্ছে এই লেভেলটা। অর্থাৎ মার্কেট যদি এই লেভেলে আসে, হ্যাঁ সরি, মার্কেট যদি এই লেভেলে আসে তাহলে আমরা এখান থেকে একটা বায়ের চিন্তা করতে পারি, যদি আমাদের এখান থেকে একটা রিজেকশন আসে। ওকে, এখানে কনফার্মেশনের সাথেও কিন্তু বাই নিতে হবে। আমি আপনাদের জোনটা আইডেন্টিফাই করে দিচ্ছি যে কোন জোন থেকে আপনি আসলে বায়ের চিন্তা করতে পারেন। ওকে, তো এই জোনটা খুব ইম্পর্টেন্ট জোন, কারণ মার্কেটের এখান থেকে অনেক বেশি সম্ভাবনা, যেরকম গতদিন বলেছিলাম এখান থেকে অনেক বেশি সম্ভাবনা, সেরকম আজকের দিনটাও এই লেভেল থেকে গোল্ডের আবার উঠে যাওয়ার অনেক বেশি সম্ভাবনা। সেকেন্ড, যদি এই লেভেলটা কোনোভাবে মিস করে মিস বলতে আমি বোঝাচ্ছি ধরেন মার্কেট এখান থেকে এসে ডিরেক্ট এটা ব্রেক করে দিল, হ্যাঁ? তাহলে কিন্তু মার্কেট এই লেভেল পর্যন্ত, এই সমস্ত লেভেল পর্যন্ত আসতে পারে, হ্যাঁ? এই যে এই সমস্ত লেভেল আমি যদি একটু মার্ক করে দিই আপনাকে, তাহলে বুঝতে আপনাদের সহজ হবে। দেখেন এক একজনের অ্যানালাইসিস এক এক রকমের, এক একজনের চিন্তাভাবনা এক এক রকমের। সুতরাং আপনি কিভাবে চিন্তা করছেন, কিভাবে আপনি মার্কেট রিড করতে পারেন সেটার উপর ডিপেন্ড করে। কারণ দেখেন অনেকে এই পর্যন্ত আঁকাবে, অনেকে আরও উপরে আঁকাবে, হ্যাঁ? তো এক একজন এক একভাবে, আমি যেভাবে অভ্যস্ত, আমি যেভাবে চিন্তা ভাবনা করি, আমি আপনাদের সাথে সেম বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করি এবং এভাবেই চেষ্টা করব সামনের দিন। আপনি যদি ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, পার্থক্যটা নিজেই বুঝতে পারবেন। তো আমার কাছে ফার্স্ট লেভেল হচ্ছে এইটা। I think এখান থেকে মার্কেট চলে যাওয়ার কথা। সেকেন্ড বাই এনি চান্স যদি এখান থেকে মার্কেট এই লেভেলটা ব্রেক করে এই লেভেল পর্যন্ত সর্বোচ্চ আসার সম্ভাবনা। ওকে, সেলের আপাতত চিন্তা করবেন না, বা আমি করব না, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। সেলের চিন্তা আমি আসলে করছি না। যদি আপনার কাছে সেরকম ভ্যালিড কোনো রিজন থাকে, ভ্যালিড কোনো কনফার্মেশন থাকে, তাহলে আপনি আপনার মতো সেল নিতে পারেন। বাট মার্কেটে যে অবস্থা এখন, অবশ্যই এই সমস্ত লেভেল থেকে আপনি বাই খোঁজার চেষ্টা করবেন। ওকে, আশা করছি আজকের লেভেল কোন কোন লেভেল সেটা আপনি বুঝতে পারছেন। আমি যদি একটু আপনাকে মার্ক করে দিই যে কোন কোন লেভেল, আপনি দেখলে হয়তো আরও ভালো বুঝতে পারবেন। আমি মার্ক করে দিলাম, আপনি এপাশ থেকে দেখে নিতে পারেন যে কোন কোন লেভেল আমি মার্ক করেছি। এখান থেকে এই লেভেলটা এবং এখান থেকে এই লেভেলটা, এটা হচ্ছে আমার জন্য আজকের স্ট্রং সাপোর্ট জোন। এই সমস্ত লেভেলে যদি মার্কেট আসে, আমি চেষ্টা করব এখান থেকে বাই অথবা এখান থেকে বাই নেওয়ার জন্য। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে থাকবেন, পাশেই থাকবেন। আর টেলিগ্রাম চ্যানেলে তো অবশ্যই জয়েন করবেন, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। প্রতিদিন সকালে আমরা টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন আপডেট দিয়ে থাকি। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।